কোটি ছোট শহরের প্রান্তে একটি পুরনো লাইব্রেরি দাঁড়িয়েছিল। লাইব্রেরিটির নাম ছিল কি মিস্টিক টোমস লাইব্রেরি। এটি কয়েক দশক ধরে পরিত্যক্ত ছিল। স্থানীয়রা এটিকে কি ভূতের লাইব্রেরি কি বলে ডাকত। লাইব্রেরিটির দেয়ালে মরচে ধরা, জানালাগুলো ভাঙা এবং ভিতরে প্রবেশ করার পথে একটি ভারী লোহার দরজা ছিল। কেউ এটিকে স্পর্শ করার সাহস পেত না। স্থানীয়দের মতে এই লাইব্রেরিতে কোনো না কোনো ভৌতিক শক্তি বাস করে, যা যে কোনো মানুষের জীবন নিয়ে নিতে পারে। একদিন একদল সাহসী তরুণ তরুণী এই লাইব্রেরির রহস্য উদ্ঘাটন করতে এগিয়ে এল। তাদের নেতৃত্বে ছিল রিয়া, একজন সাহসী ও রহস্যপ্রেমী মেয়ে। তার সাথে ছিল তার বন্ধু অরুণ, একজন ফটোগ্রাফার, মীরা, একজন ইতিহাসবিদ এবং বিক্রম, একজন টেকনিশিয়ান। তারা সবাই মিলে এই লাইব্রেরির রহস্য উদ্ঘাটনের সিদ্ধান্ত নিল। সন্ধ্যার অন্ধকারে তারা লাইব্রেরিতে প্রবেশ করল। লাইব্রেরির ভিতরে প্রবেশ করার সাথে সাথে তারা অনুভব করল এক অদ্ভুত শীতলতা। রিয়া তার টর্চ জ্বালিয়ে লাইব্রেরির করিডোর আলোকিত করল। দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবিগুলো তাদের দিকে তাকিয়ে থাকল যেন। অরুণ তার ক্যামেরা দিয়ে ছবি তুলতে শুরু করল, কিন্তু প্রতিটি ছবিতে একটি অস্পষ্ট ছায়া দেখা যাচ্ছিল। মীরা লাইব্রেরির ইতিহাস নিয়ে গবেষণা করছিল। সে জানতে পারল এই লাইব্রেরিটি 1920 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি একসময় জ্ঞানপিপাসু মানুষের প্রিয় স্থান ছিল। কিন্তু এক রহস্যময় ঘটনার পর এটি বন্ধ হয়ে যায়। সবাই রহস্যময়ভাবে উধাও হয়ে গিয়েছিল। রাত গভীর হতে থাকল। তারা লাইব্রেরির প্রধান হল রুমে প্রবেশ করল। সেখানে একটি পুরনো ডায়েরি পড়েছিল। রিয়া ডায়েরিটি খুলল এবং পড়তে শুরু করল। ডায়েরিতে লেখা ছিল, আমরা আর বাঁচতে পারব না, তারা আমাদের পিছু নিয়েছে। এই লেখাটি পড়ে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। হঠাৎ করে তারা শুনতে পেল পায়ের শব্দ, কেউ যেন করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে। অরুণ তার ক্যামেরা নিয়ে বেরিয়ে গেল শব্দের উৎস খুঁজতে, কিন্তু করিডোরটি ছিল সম্পূর্ণ খালি। হঠাৎ করে তার ক্যামেরা থেকে একটি বিকট শব্দ শোনা গেল এবং ক্যামেরার স্ক্রিনে একটি ভয়ঙ্কর মুখ দেখা গেল। অরুণ চিৎকার করে উঠল এবং সবাই তার দিকে ছুটে গেল।